অনেকে মৃত্যু কামনা করছিলেন যে এর সাথে আমাদের মৃত্যু হয়ে যাক, আল্লাহ তুমি জিব্রাইলকে পাঠিয়ে আমাদেরকে নিয়ে নাও, আচ্ছা শেখ হাসিনাকে নিয়ে নাও। তো শেখ হাসিনা চলে গেছেন, আল্লাহ তাকে ভালো রাখুন, হেদায়েত দান করুন, বেহেশত নসিব করুন, আমরা দোয়া করি। কিন্তু এখন শেখ হাসিনার অবর্তমানে এই বাংলাদেশে যে সকল সমস্যাগুলো তৈরি হয়েছে, দেশের বাইরে থেকে যারা পিনাকি মতো লোকজন আছেন তারা অনুধাবন করতে পারবেন না আমাদের যে বেদনা। আমরা এই বাংলায় বসে যারা কথাবার্তা বলছি, যারা ব্যবসা বাণিজ্য করছি, সীমাহীন অরাজকতা। এটা মানে একটা ইংরেজিতে একটা শব্দ আছে, it can better imagine than describe. কিছু কিছু বিষয় আছে কল্পনা করা যায়, বর্ণনা করা যায় না। তা আমরা যারা ভুক্তভোগী, আমরা এই বিষয়গুলো যেভাবে কল্পনা করতে পারি সেগুলো আমরা বর্ণনা করতে পারি না, আর বাইরে যারা আছেন তারা প্রশ্নই আসে না। তো সেই দিক থেকে এখন এই বাংলাদেশে যা কিছু হচ্ছে, সেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সরকারের পেছনে সরকার আছে, তারপর অদৃশ্য অনেকগুলো ক্ষমতা আছে, এখানে তৃতীয় রাষ্ট্র বা ফোর্থ স্টেট, চতুর্থ রাষ্ট্র, ইংরেজিতে যে কথাগুলো আছে সেগুলো খুবই কার্যকর অবস্থায় আমাদের সমাজকে উত্তাল করে তুলছে। তো এত কিছুর মধ্যেও যে মানে অবাক করা যে বিষয়, সে অবাক করা বিষয়টা হলো যে বাংলাদেশের শাসন প্রণালীতে, তারপর শাসন ব্যবস্থায়, প্রণালী এবং ব্যবস্থা দুটো আলাদা জিনিস। এরপর দৈনন্দিন কর্মকাণ্ড এবং আমাদের জাতীয় গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলো হচ্ছে, সব ক্ষেত্রে প্যারিস প্রবাসী ইউটিউবার জনাব পিনাকি বা পিনাকী ভট্টাচার্য, তিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আমি যেটা শিরোনামে ব্যবহার করছি সেটি হলো যে তিনি এখন বাংলার খমেনি। আয়াতুল্লাহ খমেনি একসময় প্যারিসে ছিলেন এবং সেখানে থেকে তিনি পুরো যাকে বলা হয় ইরানের রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন এবং তার কথা মতো সব কিছু চলেছে। এবং একটা সময় তিনি প্লেনে করে এসে অল অন এ সাডেন, কাউকে না জানিয়ে অল অন এ সাডেন উপস্থিত হয়েই তিনি বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। আমাদের দেশে শেখ হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল সেটাকে অনেকে বিপ্লব বলার চেষ্টা করছেন, কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, গণবিক্ষোভ এবং শেখ হাসিনার পলায়ন বা ক্ষমতাচ্যুতি এই হিসাবে দেখছে। কিন্তু সত্যিকার অর্থে এখন যে অরাজকতা চলছে, এই অরাজকতা আমার সিক্স সেন্স বলছে অন্তত 5 থেকে 10 বছর চলবে। আর এই অরাজকতা থেকে বের হওয়ার জন্য আমরা যে লড়াই এবং সংগ্রাম করছি, এটাই হবে একটা বিপ্লব, দ্বিতীয় বিপ্লব হবে, তৃতীয় বিপ্লব হবে, এবং সেই বিপ্লবটা চলছে। এখন সেই বিপ্লবের বিভিন্ন অ্যাঙ্গেল রয়েছে। bnp একভাবে বিপ্লব করার চেষ্টা করছে, জামাত করার চেষ্টা করছে, তারপর হেফাজত করার চেষ্টা করছে, যে যার মতো অন্তত 20টি অ্যাঙ্গেল থেকে সেই রাষ্ট্রীয় কর্মকর্তারা, সেনাবাহিনীরা সবাই কিন্তু যে যার অবস্থা থেকে আইন শৃঙ্খলাকে ফিরিয়ে এনে দেশকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যে যার মতো করে চেষ্টা করছেন এবং একে অপরের স্বার্থ যাকে বলা হয় এখানে নিয়ে পরস্পরের সাথে দ্বন্দ্ব এবং সংঘাত এবং একে অপরের বিরুদ্ধে খিস্তিকেওর হচ্ছে। অবাক করার ব্যাপার হলো যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যা কিছু হচ্ছে, তারপর পুলিশের নেতৃত্বে যা কিছু হচ্ছে, আমি সেনাবাহিনীর কথাটা বাদ দিলাম স্পর্শকাতর, বা বিচার বিভাগের কথাটাও বাদ দিলাম স্পর্শকাতর, বা সচিবালয়ে যা কিছু হচ্ছে, এ সকল পক্ষের চাইতে, এমনকি bnp জামাতের চাইতেও এই মুহূর্তে পিনাকী ভট্টাচার্যের যে প্রভাব প্রতিপত্তি, এটি সবচেয়ে বেশি, আপনি স্বীকার করেন বা না করেন। এখন এটা মন্দ হতে পারে, ভালো হতে পারে, এটা আগামীতে পিনাকির সফলতার উপর নির্ভর করবে যে তিনি আসলে নায়ক না খলনায়ক। তিনি কি আয়াতুল্লাহ খমেনি হিসেবে বাংলাদেশে অমর হয়ে থাকবেন, নাকি সালমান রুশদি হিসাবে বাংলাদেশে নিন্দিত হবেন, এটি আগামী দিন বলবে। এর কারণ হলো বিজয় নতুন ইতিহাস রচনা করে। তিনি যদি বিজয়ী হন তাহলে ইতিহাস তিনি রচনা করবেন, কিন্তু ইতিমধ্যে তিনি যে কাজগুলো করে চলেছেন সেই কাজগুলো ভীষণ রকম ম্যাটিকুলাস। তিনি যেভাবে 32 নম্বর ভেঙেছেন এবং একদম লাইভে থেকে বসে যেভাবে হুকুম দিয়ে প্রতিটি ঘটনা তদারক করে টেলিফোনে ইনস্ট্রাকশন দিয়ে এটা করো ওটা করো ওটা করো, এরকম প্রকাশ্য গত 100 বছরে, আমি 100 বছরে গেলাম না, মানে এই টেকনোলজি চালু হওয়ার পর এইরকম কোনো অপারেশন, 32 ভাঙার যে অপারেশন যেটা আমি দেখেছি, এরকম কোনো অপারেশন আমি, কোনো মিলিটারি অপারেশন আমি দেখিনি। আমি যখন অ্যাবোটাবাদে বিন লাদেনকে হত্যা করা হলো, ওই সময়টিতে বারাক ওবামার দৃশ্য আমরা দেখেছি। অর্থাৎ ওই অভিযান পরিচালনা করা হচ্ছে, তিনি জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান, তাকে নিয়ে বসে আছেন, প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বসে আছেন, তিনি নিজে বসে আছেন, মিলিটারি বিশেষজ্ঞরা বসে আছেন এবং অপারেশন চলছে। তো সেটার সঙ্গে যদি 32 নম্বর ভাঙার যে অপারেশন পিনাকি করেছেন ওটাকে তুলনা করি, তাহলে দেখা যাবে যে বারাক ওবামার চাইতেও তিনি মূলত ওই অপারেশনটা আরও অ্যাক্টিভলি করেছেন। এর কারণ হলো বারাক ওবামা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে তিনি কমান্ড পরিচালনা করেছেন, আর পিনাকি কোনো ক্ষমতা ছাড়াই কেবলমাত্র তার যারা সমর্থক, ভক্ত, ছোট ভাই ব্রাদার, তাদেরকে দিয়ে তিনি এই কর্মটি করিয়েছেন। 2 নম্বর হলো তিনি ঝুঁকি নিয়েছেন, তিনি শুধু বসে বসে দেখেননি, তিনি কমান্ড দিয়েছেন, ফলে ওই ঘটনার পুরো দায় দায়িত্ব তার। এবং আগামীতে তিনি যদি সফল হন তাহলে এটি তাকে অমরত্ব দেবে, আর ব্যর্থ হলে বুঝতেই পারেন যে তার সকল দায় দায়িত্ব তাকে, তার পরিবারকে, পরিজনকে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধব, ছোট ভাই ব্রাদার যারা যারা আছে সবাইকে সেটা ভোগ করতে হবে। তো এইভাবে পিনাকি যে কাজটা আছে সেটা হলো যে তিনি প্রথম আলোর সামনে জিয়াফত করে প্রথম আলোকে একটা শিক্ষা দিয়েছেন। এরপরে আর অনেক কর্মকাণ্ড। এখন প্রশাসনে পিনাকির নাম শুনলে অনেক কাজ হয়ে যায়। যেমন তিনি নিজেই বললেন যে ধানমন্ডিতে এক জায়গাতে ডাকাত পড়েছে, তো সেখানে পুলিশ তারা পাচ্ছিল না এবং তিনি পুলিশকে টেলিফোন করে, প্যারিস থেকে পুলিশকে টেলিফোন করে তিনি সেখানে পুলিশ পাঠিয়েছেন। তো এরকম ছোট ছোট কাজ থেকে শুরু করে অনেক বড় বড় কাজ হচ্ছে। তার সঙ্গে সঙ্গে পিনাকির নাম ব্যবহার করে অনেকে বদনাম করার চেষ্টা করছে, ঘুষ আদায় করার চেষ্টা করছে, দুর্নীতি করার চেষ্টা করছে এবং এটা নিয়েও পিনাকি কিন্তু বিভিন্ন কথাবার্তা বলেছেন। কিন্তু পিনাকি যে কাজটি সবচেয়ে বেশি মানে বিপ্লবাত্মক করছেন খমেনির মতো, খমেনির শিয়াইজম এবং তার এন্টি আমেরিকান যে স্লোগান, ওটি এখনো পর্যন্ত কিন্তু যাকে বলা হয় একটা মাইলস্টোন হিসেবে, রোল মডেল হিসেবে পুরো ইরানকে পরিচালিত করছে। তদ্রূপ বাংলাদেশে পিনাকি অনেকগুলো মানুষকে উলঙ্গ করে দিয়েছেন। তার কাঁঠাল রানী, তারপরে তার জয় বাংলা, এই ইত্যাদি যে কথাগুলো, এই কথাগুলো রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। আবার তিনি যে সকল গালাগাল করেন, যেমন জাউরার জাউরা, তো তিনি এভাবে অনেকগুলো মানুষকে জাউরার জাউরা বলে যে ট্যাগগুলো দেওয়ার চেষ্টা করছেন, সেই মানুষগুলো কিন্তু অনেকেই ইতিমধ্যে আহত বা নিহত হয়ে গেছেন সামাজিকভাবে। This is the fact. এখন আগামীতে সেই লোকগুলো ফিরে আসার রাজনীতিতে কতটুকু সম্ভাবনা আছে বা না আছে সেটা পরে দেখা যাবে, কিন্তু তিনি যাদেরকে গালাগাল দিয়েছেন এবং যাদেরকে এভাবে উলঙ্গ করেছেন সেটা কিন্তু একটা রীতিমতো বিপ্লব হয়ে গেছে।